ঘুরাবো ঘুরাবো।
বলেন না, আপনার কাজ আপনি করেন।
আপনার ডিউটি আপনার।
নগর পঞ্চায়েতের এটা ই হয়েছে, এখন এটার অ্যাকশন হয়েছে না।
কে বলে
এরা মিললে এটা ভরাট করতেছে।
মানে ইলিগালি ভাবে ভরতেছে?
হ্যাঁ, এটা ইলিগালি ভাবে করতেছে।
আপনারা এখন কি চাইতেছেন?
ব্যবস্থা হইব এটা। আমরা যেহেতু ডাইভারশন পুকুর তো উইদাউট প্রিয়র পারমিশন আমরা পেনাল্টিও করি এটা। এক্ষেত্রে আমরা দেখবো।
সরকার থেকে তো বলা হয় যে প্রতিবার যে পুকুর ভরাট একদম নিষিদ্ধ, কিন্তু
না, পুকুর ভরাটের একটা প্রসিডিউর আছে, এই প্রসিডিউরটা মেনটেন করা হবে।
আচ্ছা।
Thank you.
বর্তমানে অভিজিৎ দেবনাথ আমরা কমপ্লেন করছিল, হ্যাঁ, তো এই জায়গাটা টোটালি পুকুর সাত ঘন্টার মতো যে আছে উনি কমপ্লেন করছে এসডিএম, ডিএম, আমরা যে গভর্নমেন্টও আমরা করতেছি, তার কারণে আমরা কমপ্লেন জারি করছি। ইভেনচুয়ালি আমরা যে গালিগালাজ করছে, আমরা কাজও বন্ধ আছে এই জায়গার মধ্যে। তো তাছাড়া আমরা যে লেবার কমিশন, আমরা লেবার দ্বারা কমপ্লেন আমরা করে দিছি অলরেডি, হ্যাঁ। আর এসডিএমে যেহেতু বা তার নাম আমরা এটা আমাদের কপি দিছি, এটা পিআর নাম্বার সহকারে যেটা আমরা এফআইআর করছিলাম এটা। তাছাড়া আমরা প্রত্যেকটা জায়গায় কপি দিয়ে রাখছি, কিন্তু এখনও ওই জায়গার বদ্ধ হয়েছে না। আমরা চাই যে এই ভরাটটা বন্ধ হোক, টোটালি ইলিগেল এবং পরিবেশ দূষণ হইতেছে এটা, হ্যাঁ। কারণ যেহেতু বা আপনারা এখন দেখতে পাচ্ছেন জায়গাটা অপরিষ্কারতা বা যত্ন যত্ন না না কারণে এটা অলরেডি এরকম হয়ে গেছে, কিন্তু এটা পেপারগত যেটা আমাদের কাছে আছে, হ্যাঁ, এটা পুকুর নাল এটা, হ্যাঁ। তো উইদাউট ডাইভারশন কিভাবে এটা হইতাছে, এটা টোটালি ইলিগেল। তো আমরা এটা চাই যে জায়গার কাজ বন্ধ হোক বা প্রশাসন কি করব আমরা চাই। শ্রীমতী শান্তিরানী দেবনাথ, শ্রীমতী ঝর্ণা দেবনাথ, খেলারানী দেবনাথ, সন্তোষ দেবনাথ, আশুতোষ দেবনাথ এবং স্বপন কুমার দেবনাথ, তারা বর্তমানে এই প্রপার্টির মালিক আছে, মালিকাধীন আছে।
এটা কি তারা কি কোনো রাজনৈতিক দল বা ইয়ার লাগে এটা নিয়ে প্রভাবশালী খাটতেছে এরকম?
এটা সম্ভবত আমি জানি না। যাই হোক, আমরা মেইনলি আমরা কাজ করতে বাধা দিচ্ছিল, এই ক্ষেত্রে আমরা আমরা জানার মনে করছি এজ এ রেসপন্সিবল সিটিজেন, আমরা জানার মনে করছি জিনিসটা এটা ইলিগেলিভাবে ভরা হইতেছে, এটা পরিবেশ দূষণের ক্ষেত্রে আমরা চাই এটা বন্ধ করো প্রশাসন, আমরা এটাই চাই আমরা হেল্প করার জন্য। ধন্যবাদ।
তোমার পরিচয়টা? তোমার পরিচয়টা?
আমি সত্যজিৎ দে, আমি অভিজিৎ দেবনাথের ভাই। তো উনি এখন বর্তমানে ব্যস্ত আছে কোনো একটা বাইরের কাজে, যার ক্ষেত্রে আমি এটা জানান দরকার, তো আমি এটা জানাইছি ওনার পক্ষপাতির থেকে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আচ্ছা।